আপনি কি জানেন আপনার পুরনো জুতো কোথায় যায়? ভাবছেন ডাস্টবিনে ফেলে দিলেই শেষ? না, পাকিস্তানে কিছু মানুষ এই পুরনো জুতো রিসাইক্লিং করে নতুন ব্যবহারযোগ্য জুতো বানাচ্ছে। চলুন দেখি পুরো প্রক্রিয়াটি কেমন। প্রথমে তারা শহরের নানা জায়গা থেকে পুরনো জুতো সংগ্রহ করে, তারপর সব জুতো একসাথে বড় স্তূপে জমিয়ে রাখা হয়। এরপর জুতোগুলো প্লাস্টিকের ধরন অনুযায়ী আলাদা করা হয়, কারণ সব জুতার উপকরণ এক নয়। তারপর এই জুতোগুলো ক্রাশিং মেশিনের মধ্যে ফেলে দেওয়া হয়। মেশিন ঘুরে ঘুরে জুতোকে ছোট ছোট টুকরো করে দেয় আর এক পাশ দিয়ে গুঁড়ি গুঁড়ি আকারে বের হয়। এরপর এগুলো আবার ক্রাশ করে মাইক্রো প্লাস্টিকের গুঁড়ো বানানো হয়। এই গুঁড়ো বিশেষ ধরনের তেলের সাথে মিশিয়ে পেস্ট করা হয়, যা জুতোর তৈরির নতুন আকার দেওয়ার জন্য উপযুক্ত। পেস্টের মধ্যেই প্রয়োজন অনুযায়ী রং মেশানো হয়, সাদা, গোলাপি, কালো, আরও নানা রঙের। গরম তাপে পেস্ট গলে ছাঁচে ঢুকিয়ে দেওয়া হয় আর ছাঁচ থেকে বের হয় একদম জুতার আকারে। তারপর ধারালো ছুরি দিয়ে অপ্রয়োজনীয় অংশ কেটে ফিনিশিং করা হয়। এরপর জুতার ফিতা লাগানো হয়, ডিজাইন ও অতিরিক্ত রঙের কাজ করা হয়। সব কাজ শেষ হলে জুতোগুলো পলিব্যাগে ভরে বাজারে পাঠানো হয়। এভাবেই পুরনো জুতা নতুন রূপে ফিরে আসে। আমাদের দেশেও কি এমন ফ্যাক্টরি আছে? জানলে কমেন্টে লিখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।